হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ভিডিওটা দেখে বুঝতে পারছো আমি এখন মালদাতে আছি। মালদাতে গেছিলাম অ্যাকচুয়ালি অক্টোবরের ন তারিখে, ওখানে ছিলাম প্রায় এক মাসের মতো। তারপরে সব পড়ানো অনলাইন ছিল, পুজো টুজো ছিল বলে বেশ কিছু ছুটি টুটিও ছিল। আর তখন ভিডিও কিছু বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আপলোড করতে অনেক লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিছুই না, জাস্ট একটু অলসতা আর একটু ব্যস্ততাও আছে অবশ্য, অনেক লেটে আপলোড করছি। আমার শ্বশুরবাড়িতে সামনে একটা জায়গা আছে, সেখানে একটুকু জায়গার মধ্যে কি গাছ নেই। এখন আমার হাতে যে লেবুগুলো দেখছো এগুলো আসলে মৌসাম্বি লেবু। তো বাড়ির সামনে মৌসাম্বি লেবু, অরেঞ্জ, তারপরে হচ্ছে তোমার আতা, তারপরে কাঁঠাল, তারপরে সবেদা, আম, মানে কি গাছ নেই ওইটুকু জায়গার মধ্যে। এই যে গাছটা দেখছো মৌসম্বি লেবু গাছ, এই গাছে প্রচুর লেবু হয়েছে। আমি গিয়ে দেখলাম পুরো লেবু ভর্তি হয়ে আছে, আর তলাতে তো পুরো বিছিয়ে আছে। কিন্তু ঘটনা হচ্ছে এরা কেউ এই লেবুটা খেতে চায় না, কেননা লেবুটাতে প্রচুর রস আছে, মিষ্টিও আছে, কিন্তু মিষ্টির সাথে সাথে একটু হালকা তিতো তিতো ভাবটা আছে, সেই জন্য এরা খেতেই চায় না। এরা বাজার থেকে মৌসম্বি লেবু কিনে খায়। বাড়ির গাছে এদিকে লেবু আছে, তারপরেও এরা কিনে খায়। তো যাই হোক, আমি কী করলাম, লেবুগুলোকে পেড়ে বটি দিয়ে কেটে সেটাকে রস করে প্রত্যেক দিন মোটামুটি প্রায় এক লিটার করে রস হয়েছে, তার বেশি হবে, এক থেকে দেড় লিটার করে ওরকম লেবুর রস হয়েছে। চার পাঁচ দিন করে কেটেছি আমি, তারপরেও সেই লেবু শেষ করতে পারছিলাম না। তো আমি যতদিন ছিলাম তার মধ্যে প্রথম এক সপ্তাহের মধ্যে সেই লেবুগুলোকে বেকার নষ্ট না করে রস করে তার মধ্যে একটু বিট লবণ দিয়ে, একটু তিতো ভাব অবশ্য ছিল, বাড়ির সবাইকে পরে খাইয়েছি। তো এই গাছে লেবু তুলতে এসেছি, দেখো কী হারে লেবু হয়ে আছে, আর আমি সেগুলোকে পেড়ে পেড়ে একটা জায়গাতে রেখে দিচ্ছি। লেবুগুলোকে দেখলে না হুট করে মোসাম্বি লেবু বলে মনে হবে না, কেননা এটা ওই দোকানের বা কেনা মোসাম্বি লেবুর মতো দেখতে নয়, এটা দেখতে একটু একটু আলাদা। এই যে দেখো, কিন্তু এই লেবুগুলো না বেশ রস আছে, মানে খোসাটা একদম পাতলা আর প্রচুর রস। কিন্তু ওই যে প্রবলেম একটাই, লেবুর রসটা একটু তিতো তিতো ভাব লাগে হালকা, কিন্তু এমন বিশাল কিছু তিতোও লাগে না, কিন্তু খাওয়াই যায়। আর মিষ্টিও আছে, এমন না যে মিষ্টি নেই, মিষ্টিও আছে, বিশাল মিষ্টি সেরকম বলবো না, কিন্তু মোটামুটি মিষ্টি আছে ভালোই। তোমরা ভিডিওতে দেখতেই পাবে আমার মাথার উপরে কত লেবু সব হয়ে আছে, আর আমি সেই লেবু গাছের মধ্যে ঢুকে, কাটা অ্যাকচুয়ালি গাছে প্রচুর, নিচু হয়ে হয়ে এতগুলো লেবুকে জোগাড় করলাম। আমি এটা মেবি সেকেন্ড দিন বা থার্ড দিন ভিডিওটা করেছি, কেননা সেই প্রথম যেদিন গেছিলাম সেদিন তো গাছ থেকে পারতেই হয়নি, তলাতে যা লেবু ছিল সেগুলো কুড়িয়েই মোটামুটি এক দেড় লিটার রস বেরিয়ে গেছিলো। কত লেবু ছিল ভাবো, আর আমার মাথার উপরে দেখতে পাচ্ছ কত লেবু। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কারো বাড়িতে কি মৌসম্বি লেবু গাছ আছে? দেখো আমি কাটার মধ্যে কেমনভাবে হাত ঢুকিয়ে ঢুকিয়ে লেবু পাচ্ছি। গাছটা এমন বেশি কিছু উঁচু না, আমার হাত মোটামুটি চলেই যাচ্ছিলো, আর যেখানে হাত যাচ্ছিলো না ছোটো একটা লাঠি দিয়ে মোটামুটি পেড়ে নিতে পারছিলাম। আতা গাছের ভিডিওটা তো করা হয়নি, গাছের প্রথম আতাটা খেয়েছিলাম, এত মিষ্টি, বাপরে বাপ, খুবই মিষ্টি ছিল দোকানের মতো। তো আমি লেবু পেড়ে নিয়ে ঘরে এসে দেখছি পুচকি আমার লিপস্টিকটাকে পুরো শেষ করে দিয়েছে। আমার লিপস্টিকটা কীভাবে ব্যাগের চেন খুলে বার করেছে, করে সেই লিপস্টিক নিয়ে দেখো হাতে মেখে মুখে মেখে কি অবস্থাটা করেছে। এই লিপস্টিকটা আমি আর ইউজই করতে পারলাম না, মানে আমি ফেলেই দিলাম, বিছানার চাদরে টাদরে লাগিয়ে পুরো শেষ করে দিয়েছে। আর হাত থেকে নিতে গেলেই এত চিৎকার করছে, এত কান্নাকাটি করছে, তো আমি আর সে নিতেই পারলাম না। শাশুড়ি মা বললো ঠিক আছে ছাড়ো, যা করছে করুক, পরে বিছানা কেচে দেবো, আর কী করা যাবে। আর হাত পা মুখ মাথা গোটা শরীরে লিপস্টিক লাগিয়ে শেষ করে দিয়েছে, একটা ভালো লিপস্টিক পুরোই শেষ করে দিয়েছে। আর আমি এই একটাই লিপস্টিক নিয়ে গেছিলাম, আর সেই লিপস্টিকটা খারাপ করে দিয়েছে, বাধ্য হয়ে আমাকে আবার অনলাইনে অর্ডার দিয়ে আবার একটা লিপস্টিক কিনতে হলো। মনের আনন্দে নির্দ্বিধায় গোটা গায়ে লিপস্টিক লাগাচ্ছে। দেখো, আমি ওর থেকে আমার মেকআপের জিনিসপত্রগুলো দূরে রাখার চেষ্টা করি, কিন্তু তারপরেও কীভাবে হাতে পেয়ে গেছে জানি না। মনের ভুলে হয়তো আমি নিচে রেখে গেছিলাম, তখনই হাতে পেয়েছে। দেখো প্রত্যেকটা আঙুলকে ঢোকাচ্ছে। তো এরপরে আর ভিডিও করা হয়নি, আমি লেবুগুলোকে কেটে রস করে খেয়ে নিয়েছি, সেই ভিডিওটা আর করা হয়নি। কতটা রস হয়েছিল ভাবছিলাম ভিডিও করে তোমাদের দেখাবো, কিন্তু সেটা আর হয়নি। আমি পুচকিকে এবার চান টান করিয়ে আমি ওকে খাওয়াতে বসিয়ে দিলাম, কেননা লিপস্টিক গোটা গায়ে মেখে ওর যে অবস্থা হয়েছিল, ওকে ইমিডিয়েটলি চান করানো দরকার ছিল। তো চান করিয়ে ওকে এইভাবে করে ভাত আর ডাল খেতে বসিয়ে দিলাম। ও নিজে নিজেই খায় জানো তো, ওকে মুখে কিছু তুলে দিলে ও খেতেই চায় না। ভাত আর ডাল ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ও খেতে চায় না। আচ্ছা, এই সামনে দেখো আতাটা রাখা আছে, যে আতার কথা আমি আগে বলছিলাম, সে গাছ থেকে যে একটা আতা প্রথম আমরা পেড়েছিলাম, সেই আতাটা ওর সামনে রাখা আছে। আতাটা খুবই মিষ্টি ছিল। আর পুচকি তো ভাত শুধু ডাল দিয়েই খায়, অন্য কোনো সবজি বা মাছ মাংস দিয়ে ভাত একসাথে মেখে দিলেও খেতে চায় না। ভাত শুধু ডাল দিয়েই খাবে, নিজে হাতেই খাবে। ও সব কিছু নিজে হাতেই খায় প্রথম থেকেই। ওকে মুখে তুলে দিলে ও বেশি খেতে পছন্দ করে না, এখনও খেতে চায় না। তো ওকে এরকম ভাত আর ডাল মেখে দিলাম। আর মাছ মাংস খেলে সেটা আলাদা খাবে, মানে মাছ আর মাংস ও শুধু খাবে, আর ভাত খেলে ডালের সাথেই খাবে। তো যেটা খেতে চাই খাক, আমি বেশি জোর করে ওকে কিছু খাওয়ানোর চেষ্টা করি না। ও স্বইচ্ছাতে যেভাবে যেটা খেতে চাচ্ছে খাক, মাছ মাংস তো খাই, সেজন্য ওকে আর বেশি ফোর্স করি না। আর এই যে ডিমগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি না, এগুলো না হাঁসের ডিম, রাজা হাঁসের ডিম। তো রাজহাঁসের এই ছটা ডিম রাজহাঁস পেড়েছিল, রাজহাঁস আছে আমার দেওরের। তো ও অ্যাকচুয়ালি হাঁস মুরগি পুষতে ভীষণ পছন্দ করে, ওর বাড়িতে অনেক হাঁস মুরগির কালেকশান আছে, আর ও এসব ব্যাপারে ভীষণ ইন্টারেস্টেড। আমরা যখনই যাই দেশি মুরগির ডিমও কালেক্ট করে রেখে দেয় আমাদের জন্যে। আমরা গেলেই দেশি মুরগির ডিম খেতে পাই, ওর পোষা মুরগিও খেতে পাই। আর হাঁস আছে ও দুটো রাজহাঁস আমাদের এখান থেকে নিয়ে গেছিলো, মানে আমাদের বাড়ি গেছিলো বসিরহাট, সেখান থেকেই ও ট্রেনে করে এত দূর করে নিয়ে গেছিলো। সেই হাঁস বড় হয়ে ডিম পেড়েছে। তো ডিমগুলো অ্যাকচুয়ালি না খারাপ হয়ে গেছে, বসে তা দিচ্ছিলো গরমে, তার মধ্যে ডিমগুলো খারাপ হয়ে গেছে। তো ও সেই ডিমগুলোকে ফাটিয়ে ফাটিয়ে দেখছিলো যে কী অবস্থা। তাই আমি দেখতেই এসছিলাম ডিমগুলো, এত বড় বড় ডিম হয় না রাজহাঁসের ডিম, তোমরা কারা কারা দেখেছো? আমি কোনোদিনও রাজহাঁসের ডিম তো খাইও নি, খাই কিনা আমি জানিও না, কিন্তু প্রত্যেকটা ডিমই খারাপ হয়ে গেছে, তাই ও আর কি ফাটাচ্ছিল। আর ওর হাঁস মুরগির ব্যাপারে এত বেশি ইন্টারেস্ট, ও আমাদের বাড়িতে যখন গেছিলো গোটা পাড়াতে ঘুরে ঘুরে লোকের হাঁস মুরগির কালেকশান দেখে বেরিয়েছে। আর ও অনেকগুলো টাইপের হাঁস মুরগি জানে যে কোনটা কী টাইপ, আমি তো কোনোদিন এগুলো খেয়ালও করি না।
ও সেগুলোকে ভালো করে কেয়ার করে, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায় শরীর খারাপ হলে, কোথায় কী রাখতে হবে, তাদের ঘর বানায়। ও শুধু হাঁস মুরগির কথা বলে না, আমার দেওর মানে শাক সবজি চাষও করতে পছন্দ করে, জানো তো। মানে ওর বাড়িতে এই শীতকালে আমরা গেছিলাম, তখন পালং শাক, ধনিয়া পাতা, তারপরে এই লঙ্কা, তারপরে টমেটো, প্রচুর গাছ হাটের থেকে কিনে এনে লাগাই। মানে আমার চোখে দেখা সেরা গুণবান ছেলে। শুধু তাই না, সারাদিন ওর অফিসের কাজ থাকে, তারপরেও ও সন্ধ্যাবেলা গিয়ে বাড়ির সকলের জন্য নতুন নতুন কিছু রেসিপি বানাবে, তারপরে বাজার করা, বাড়িতে আমার শাশুড়ি মাকে কাজে হেল্প করা, প্রচুর কিছু খেয়াল করে ও। তার সাথে অফিসের কাজ তো ওর থাকেই। তো এই সব কিছু গুণ ওর মধ্যে ভীষণ ভালো আছে। এই হাঁস মুরগি পোষা মানে ছেলেদের কাজ, বুঝতে পারছো? এটা কি ছেলেদের কাজ? এটা মেয়েদের কাজ। কিন্তু ও ছেলে হয়েও এগুলোকে পুরোই সামলায়। বরং আমার শাশুড়ি মা অত ভালো পারে না যতটা ও ভালো সামলায়। তো সব ডিমগুলো তো খারাপ হয়ে গেছে, সেই জন্য এই ডিমগুলোকে নিয়ে ও দূরে গিয়ে ওদিকে ফেলে দিয়ে আসছে। তো এইটুকুটা ভিডিও করেছি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের সাথে আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর এখানে উঁচুতে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওর একটা মুরগি বসেছিল, সেটা এই হচ্ছে ওর মুরগি রাখার জায়গা। এর মধ্যে অনেক কিছু মুরগি টুরগি আছে, ও দেখাতে নিয়ে এসেছিলো আমাকে। তাই ভাবলাম চলো ভিডিও করি। এই সাইডটা না মানে একটা অ্যাবান্ডান্ট টাইপের জায়গা। এই দেখো ওর দুটো মুরগি বসে তা দিচ্ছে। আর এখানে হচ্ছে তোমার ওর আরও মুরগি আছে, কিছু মুরগি ছোটো ছোটো বাচ্চা তুলেছে, সেগুলো আমাকে দেখাতে নিয়ে এসেছিলো যে দেখো আমার মুরগির বাচ্চা, এই যে মুরগি বসে আছে। তো চলো টাটা, বাই বাই।